Good morning everyone, welcome back to our channel Infinity Solution. আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। তো আজকে তোমাদের ইংলিশ ক্লাস আমি কতগুলো গুরুত্বপূর্ণ তোমাদের ইম্পর্টেন্ট কোশ্চেন করাবো। তোমরা প্রত্যেকটা কোশ্চেন খুব ভালোভাবে দেখো এবং বোঝার চেষ্টা করো। তোমরা যারা আপকামিং এক্সাম দেবে, যে সমস্ত এক্সামে কিন্তু অবজেক্টিভ ইংলিশ থাকে, সেই সমস্ত এক্সামের ক্ষেত্রে কিন্তু এই ক্লাসটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা তো জানো কি আপকামিং তোমাদের PSC clerkship exam হবে, ঠিক আছে? সেই Clerkship এক্সামেও কিন্তু তোমাদের কিন্তু 30 নম্বরের অবজেক্টিভ ইংলিশ কিন্তু থাকে। সেক্ষেত্রে তোমাদের ইংলিশটা কিন্তু খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? ইংলিশ কোনো মুখস্থের জিনিস নয়, তোমাকে ভালোভাবে বুঝতে হবে। গ্রামার রয়েছে এর মধ্যে, ভোকাবুলারি পার্ট রয়েছে, এই সমস্ত এই দুটো জিনিসকে মেনলি তোমাদের খুব ভালোভাবে ফোকাস করতে হবে। সেই প্রচেষ্টাই আমার থাকছে ক্লাসের মধ্যে। আমি সে সমস্ত কোশ্চেনই তোমাদের আমি প্র্যাকটিস করাবো। তোমরা ক্লাসটা খুব ভালোভাবে দেখো এবং শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। প্রথমত বলে রাখি, দেখো আমাদের এই চ্যানেলে কিন্তু নিয়মিতভাবে তোমাদের ক্লাস চলে, যেখানে তোমাদের ক্লাসের টাইমিং হচ্ছে সোম থেকে শনিবার, ঠিক আছে? এবং প্রত্যেকটা ক্লাস হয়ে থাকে তোমাদের 8:30টার সময়। আজকে একটু কারণবশত তোমাদের একটু 5 মিনিট লেট হয়ে গেল, যাই হোক। তো তোমরা প্রত্যেকটা ক্লাস খুব ভালোভাবে ফলো করো এবং এই টাইমিংটা তোমরা একটু খেয়াল রাখো। প্রত্যেকদিন সকাল 8:30টায় কিন্তু আমাদের এই চ্যানেলে লাইভ ক্লাস হয়ে থাকে। এবং তোমাদের ম্যাথের ক্লাস হয়ে থাকে সোমবার এবং শুক্রবার, জিকের ক্লাস তোমাদের বুধবার এবং শনিবার হয়, এবং তোমাদের সায়েন্সের ক্লাস একটা মঙ্গলবার হয়, আর একটা এই টাইমিংটা খালি একটু আলাদা, এটা খালি শুক্রবার রাত 8টার সময় তোমাদের হয়ে থাকে। এবং তোমাদের ইংলিশের ক্লাস যেমন আজকে বৃহস্পতিবার আমি নিয়ে থাকি। তো তোমরা ক্লাসগুলো খুব ভালোভাবে ফলো করো এবং যারা চ্যানেলে নতুন এসছো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। এবং তোমরা যারা সেশনটি দেখছো একবার অবশ্যই লাইক করে দিও, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, কারণ তোমরা অনেকজন ক্লাস দেখছো কিন্তু তোমরা কোনো রকম রেসপন্স কিন্তু দিচ্ছ না। সেক্ষেত্রে ক্লাস কেমন লাগছে না লাগছে তোমরা কমেন্টে জানিও, যদি কোনো অসুবিধা থাকে তোমরা কমেন্টে জানাতে পারো। চলো আজকের ক্লাস আমরা স্টার্ট করি।
দেখো এখানে প্রথম কোশ্চেন কি দেওয়া আছে আগে পড়ো। এটা একটা প্রিপজিশনের চ্যাপ্টার থেকে দিয়েছে কোশ্চেন একটা। আমি বারবার বলে থাকি কি যে প্রিপজিশনের চ্যাপ্টার তোমরা কিন্তু খুব ভালোভাবে কিন্তু রপ্ত করবে, কারণ কি তোমরা যদি প্রত্যেকটা এক্সামের ক্ষেত্রে দেখো যেখানে ইংলিশ থাকে সেখানে কিন্তু প্রিপজিশনের কোশ্চেন কিন্তু 4 থেকে 5টা কোশ্চেন মিনিমাম থাকে। সেক্ষেত্রে তোমাদের প্রিপজিশনের চ্যাপ্টারটা খুব ভালোভাবে কিন্তু প্রিপেয়ার হতে হবে, বুঝতে পারলে তো? ভালোভাবে খুব রপ্ত করে নেবে। দেখো এখানে প্রথম কোশ্চেন দেওয়া রয়েছে the woman is standing dash the door. তো এই জায়গায় আমরা কি ইউজ করব? বাই the door বলবো, না অন the door বলবো, না অ্যাট the door বলবো, না ইন the door বলবো? ঠিক আছে, তার মানে ওম্যান যিনি মহিলা, মহিলাটা কোথায় দাঁড়িয়ে রয়েছে? দরজার কাছে। তাহলে এখানে বাই the door বলবো কি পাশে বা দাঁড়া এখানে বলবো? এখানে বাই সাধারণত ইউজ হবে না, ঠিক আছে? কেন হবে না সেটা আমি বলছি। এবার অন আমরা বলবো কি, অন কোনো জিনিস ওপরে থাকলে সেক্ষেত্রে আমরা অন বলি, ঠিক আছে? সেক্ষেত্রে অনও এখানে কিন্তু ইউজ হবে না। ইন the door actually বলা হয় না, ঠিক আছে? ইন মানে হচ্ছে মধ্যে, তাহলে এখানে বাইও হবে না, অনও হবে না, ইনও হবে না। এখানে সঠিক অ্যান্সার হবে কি অ্যাট হবে। অ্যাট কেন হবে? কোনো একটা দেখো এক্সাক্ট তোমাকে কি বলে দিচ্ছে, এখানে পজিশন বলে দিচ্ছে, কোথায় দাঁড়িয়ে আছে, দরজার কাছে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে? সেক্ষেত্রে আমরা এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপজিশন যেটা বসাবো সেটা হলো কি অ্যাট। ক্লিয়ার? চলো এবার নেক্সট কোশ্চেন আমরা দেখি। এটাও একটা প্রিপজিশনের কোশ্চেন দেওয়া রয়েছে। দেখো কি দেওয়া আছে, the train was passing dash a dark tunnel. এটা খুবই সহজ কোশ্চেন, তোমরা একটু চেষ্টা করো, দেখো একটা পারবে। দেখো এখানে অ্যাকচুয়ালি যেটা তোমরা দেখতে পাচ্ছ passing, the train was passing, এখানে একটা মুভমেন্ট কিন্তু ইন্ডিকেট করছে, ঠিক আছে? তো এখানে থ্রু বলবো না আন্ডার বলবো না ইন বলবো না বাই বলবো, কোনটা এখানে বলবো? দেখো প্রথমত আসি বাই, এখানে বাই হবে না, বাই the tunnel আমরা বলবো কি পাসিং আমরা বলি কি টানেলের মধ্য দিয়ে যাচ্ছে, এখানে একটা মুভমেন্ট রয়েছে, সেক্ষেত্রে আমরা এখানে বাই ইউজ করবো না। ইন আমরা বলবো না, কোনো কিছু জিনিসের মধ্যে থাকলে সেক্ষেত্রে আমরা ইন ইউজ করতে পারি, কিন্তু এখানে ইন আর ডার্ক টানেল আমরা বলবো না, কারণ এখানে মুভমেন্টের কথা কিন্তু ইন্ডিকেট আছে, মানে ট্রেনটা কিন্তু রানিং রয়েছে। ক্লিয়ার? এবার আন্ডার, আন্ডার আমরা বলবো না, কেন বলবো না? কারণ আন্ডার মানে আমরা কি জানি নিচে, ঠিক আছে? টানেলের নিচে দিয়ে আছে, এই জিনিসটা আমরা বলবো না। এখানে অ্যাকচুয়াল মিনিং যেটা বোঝাতে চাইছে সেটা কি, the train was passing through the tunnel. Through মানে হচ্ছে মধ্য দিয়ে, কি থ্রু মানে হচ্ছে মধ্য দিয়ে। তাহলে এখানে অপশন এ হয়ে গেল কি সঠিক অ্যান্সার, কি the train was passing through the tunnel, কিসের মধ্য দিয়ে যাচ্ছে? টানেলের মধ্য দিয়ে যাচ্ছে। ক্লিয়ার হলো? চলো এবার নেক্সট কোশ্চেনে আমরা আসি।
পরবর্তী একটা কোশ্চেন দেখো দেওয়া রয়েছে, এখানে সঠিক অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড হবে বা ভার্ব হবে, সেটা তোমাকে এখানে পুট করতে হবে। কোশ্চেন দেওয়া আছে he dash his livings by hard work. He dash his livings by hard work মানে সে পরিশ্রম করে, পরিশ্রম করে কি করে? সে তার উপার্জন করে, মানে বেঁচে থাকার জন্য যে উপার্জনের প্রয়োজন, যে টাকাটুকুর প্রয়োজন, সে কি সেটা কি করে? উপার্জন করে। তাহলে এখানে আর্নস বলবো না ক্রিয়েটস বলবো না উইন্স বলবো না এবলস বলবো? এবলস মানে হচ্ছে সক্ষম, ঠিক আছে। আমি যদি এখানে বসাই he ables his living, ables actually এখানে অ্যাপ্রোপ্রিয়েট মিনিং কিন্তু হচ্ছে না। উইন্স বলবো কি? উইন্স মানে হচ্ছে জেতা, এখানে তো উইন্সের সঙ্গে কোনো রিলেশনই নেই। দ্বিতীয় এখানে দেখো তারপরে রয়েছে ক্রিয়েটস, ক্রিয়েট মানে হচ্ছে তৈরি করা, কোনো জিনিস তৈরি করাকে বোঝানো হয় ক্রিয়েটস। এখানে কিন্তু ক্রিয়েটস যদি আমরা পুট করি তবেও দেখো এখানে মিনিং কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে না। তাহলে এখানে কি উপার্জন করার অ্যাকচুয়াল ইংরেজি আমরা কি বলবো? আর্নস। কি বলবো? আর্নস। তাহলে এখানে কি বলতে পারবো আমরা? He earns his livings by hard work. সে উপার্জন করে তার জীবন ধারণের জন্য যেটুকু প্রয়োজন, তাহলে সেটা কি উপার্জন করে? বাই হার্ড ওয়ার্ক, মানে পরিশ্রমের দ্বারা। ক্লিয়ার হলো? নেক্সট কোশ্চেন এখানে দেখো, এটাও একটা প্রিপোজিশনের কোশ্চেন তোমাদের দেওয়া রয়েছে, ঠিক আছে। কি দেওয়া আছে তোমরা একটু পড়ো। দেখো প্রথমত এখানে দেখি my cousin will arrive dash Sunday, ঠিক আছে। এগুলো খুবই সহজ কোশ্চেন। দেখো তোমরা যখন এগুলো ক্লাস 5 6 7 8 9 এই সমস্ত জায়গায় কিন্তু এই সমস্ত প্রিপোজিশনগুলো খুব সহজভাবে তোমরা পড়ে এসেছো। দেখো প্রথমত বলে রাখি ডে আর ডেট তোমরা মনে রাখবে কি ডে আর ডেট, ভালো করে খেয়াল রাখবে। ডে আর ডেট এই দুটোর আগে সবসময় কি বসে? কি বসে? অন বসে। ক্লিয়ার? তোমরা খেয়াল রাখবে। আর তোমার মান্থ বলো, ইয়ার বলো, ঠিক আছে, অথবা কোনো সিজন বলো, ঠিক আছে, এর আগে কি ইউজ হয়? ইন ইউজ হয়। ক্লিয়ার? তো এখানে দেখো একটা দিনের নাম বলা হচ্ছে সানডে, তাহলে ডের আগে কি বসে? অন ইউজ হয়। তাহলে আমরা এখানে কি পুট করব? অন বলবো। তাহলে এখানে ইনও হবে না, অ্যাটও হবে না, দাও হবে না, ইউজ হবে অপশন ডি অন। ক্লিয়ার হলো? চলো এবার নেক্সট কোশ্চেনে আমরা মুভ করি। পরবর্তী কোশ্চেন, এটা একটা ভয়েস চেঞ্জের কোশ্চেন দেওয়া আছে, অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েসে তোমাকে এখানে কনভার্ট করতে দিয়েছে। দেখো কোশ্চেনটা পড়ি আমরা আগে। কোশ্চেনটা কি দেওয়া আছে? The hunter shot the deer, ঠিক আছে। দেখো এখানে তোমরা মেন ভার্বটাকে একটু খেয়াল করে দেখো, মেন ভার্ব কিসে দেওয়া রয়েছে? মেন ভার্ব হচ্ছে শর্ট। শর্ট কি পাস্ট ফর্মে কিন্তু এখানে দেওয়া রয়েছে। এর প্রেজেন্ট ফর্ম অ্যাকচুয়ালি কি হয়? শুট হয়। কি হয়?
ক্লিয়ার? তো তোমরা প্রথমত জানতে পারলে এটা পাস্ট টেন্সে দেওয়া রয়েছে, আর দেখি তোমরা বুঝতে পারছো এটা কি সিম্পল পাস্ট টেন্সে দেওয়া আছে। তাহলে আমাকে এটা প্যাসিভ ভয়েসে চেঞ্জ করতে হবে। প্যাসিভ ভয়েসে কি হয়? অবজেক্ট সাবজেক্ট হয়ে আসে। তাহলে অবজেক্ট কি আছে? The deer. Clear? তো এখানে যেহেতু পাস্ট টেন্স, তাহলে এখানে দা ডিয়ারটা হচ্ছে সিঙ্গুলার, তাহলে আমরা সিঙ্গুলার হেল্পিং ভার্ব আনবো, তাহলে কি আসবে? ওয়াজ। ঠিক আছে, শর্টের V3 কি হয়? V3 শর্টই হয় বা শুটই হয়, তো এটা বসিয়ে দিলাম। তাহলে বাই আমরা ইউজ করব, তারপরে ইউজ করবো কি সাবজেক্ট যেটা থাকে সেটা অবজেক্ট হয়ে যায়। তাই এখানে সাবজেক্ট কি আছে? The Hunter, এটা অবজেক্ট হয়ে চলে এলো। তাহলে এখানে কোন অপশনে আছে দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে। দেখো the deer is দেওয়া আছে, এখানে ইজ তো হবে না কারণ এটা পাস্ট টেন্সে ছিল। The deer is, এখানেও ইজ দেওয়া আছে, এটাও গেল। 3 নম্বর কি? The deer was shot by the hunter. দেখো অপশন সি এতেই কিন্তু সঠিক অ্যান্সার দেওয়া রয়েছে। আর অপশন ডি কি দেওয়া রয়েছে? The Hunter ওয়াজ, এখানে হান্টারটা দেখো সাবজেক্টটাকে সাবজেক্টই রেখে দিয়েছে, এটা কিন্তু এক্সচেঞ্জ হয়নি, তার মানে এটাও গেল ভুল। তার সঠিক অ্যান্সার কোনটা হয়ে গেল? Option D. Clear হলো? খুবই একটা সহজ একটা ভয়েস চেঞ্জ ছিল এটা। নেক্সট কোশ্চেন তোমরা একটু পড়ো, কি দেওয়া আছে দেখো। দেখো এখানে দেওয়া রয়েছে কি what is the meaning of the word sordid. ঠিক আছে, সর্ডিড এটার কি সিনোনিম তোমাকে এখানে জিজ্ঞাসা করছে। তাহলে সর্ডিড মানে অ্যাকচুয়ালি কি এটা তোমাকে জানতে হবে। সর্ডিড মানে হচ্ছে তোমরা খেয়াল রাখবে কি অপ্রীতিকর। ঠিক আছে, যেটাকে আমরা বলে থাকবো কি, দেখো সোর মানে কি হয়? সোর মানে জানো? সোর মানে হয় কি যন্ত্রণাদায়ক। কি যন্ত্রণাদায়ক। ক্লিয়ার? স্প্লেন্ডিড মানে কি চমৎকার। ডিসস্যাটিসফাইড মানে কি অসন্তুষ্টি। কি অসন্তুষ্টি। ক্লিয়ার? আর নেক্সট আছে আনপ্লিজেন্ট মানে হচ্ছে কি অপ্রীতিকর। ক্লিয়ার? তাহলে এখানে সিনোনিম যেহেতু তোমাকে জিজ্ঞাসা করেছিল সেম মিনিং, তাহলে এখানে সঠিক অ্যান্সার কি হবে? Option B unpleasant. Clear হলো? চলো এবার নেক্সট কোশ্চেনে আসি। পরবর্তী কোশ্চেন কি দেওয়া আছে তোমরা একটু পড়ো। এটাও একটা সিনোনিমসের কোশ্চেন কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে, তোমরা পড়ো। কি দেওয়া আছে যে what is the meaning of the word insensitive. ঠিক আছে, এই যে ওয়ার্ডটা দেখতে পাচ্ছ ইনসেনসিটিভ, এই ওয়ার্ডটার মিনিং অ্যাকচুয়ালি তোমাদেরকে জানতে হবে। যদি মিনিং না জানো তাহলে কি করতে হবে, তাহলে তোমরা কি অপশন চুজ করতে পারবে? পারবে না। দেখো ভোকাবুলারির পার্ট কিন্তু তোমাদেরকে খুব ভালোভাবে কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। এটা কোনো মুখস্থের জায়গা নয়, তোমাকে বারবার কিন্তু এগুলো কিন্তু পড়তে হবে, রিডিং পড়তে হবে, তাহলেই দেখবে এগুলো একটু মনে থাকবে। এটা সব থেকে ভালো আমি যেটা বলবো যে বিভিন্ন এক্সামে যে সমস্ত প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আছে, ঠিক আছে, সেখানে যে সমস্ত কোশ্চেন এসেছিল ভোকাবুলারি, সেই কোশ্চেনগুলো তুমি ভালোভাবে তোমরা প্র্যাকটিস করো, দেখবে কোশ্চেন কিন্তু ঘুরিয়ে ফিরে ওই আশপাশ থেকেই দেয়, একই দেয়, ঘুরিয়ে ফিরে রিপিট হয় কিন্তু। বারবার বলছি এটা একটা খুব ভালো উপায়। অনেকজন বলে যে ভোকাবুলারি পার্ট আমরা কোথা থেকে করব, তাহলে সব থেকে যেটা অ্যাপ্রোপ্রিয়েট যেটা, সেটা হলো কি তোমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন কিন্তু প্র্যাকটিস করো, এর থেকে ভালো কিন্তু উপায় কিন্তু নেই, প্রথমত আমি বলে দিলাম। তো এখানে দেওয়া আছে ইনসেন্সিটিভ। ইনসেন্সিটিভ মানে কি, তোমাদেরকে আগে জানতে হবে। ইনসেন্সিটিভ মানে কি, সেন্সিটিভের এর অপোজিট মিনিং এটা হচ্ছে ইনসেন্সিটিভ, মানে যেটাকে আমরা কি বলি অনুভূতিহীন। কি অনুভূতি, সেন্সিটিভ মানে কি অনুভূতি, আর এর অপোজিট কি ইনসেন্সিটিভ মানে অনুভূতিহীন। ক্লিয়ার? তো এখানে প্রত্যেকটা মিনিং আমরা দেখার চেষ্টা করব। দেখো এখানে কানিং মানে কি, কানিং মানে হচ্ছে চতুর, যে চালাক হয় তাকে আমরা কি বলি, কানিং বলি, বলি তো। তারপরে দেখো কি দিয়ে আছে রিপালসিভ। রিপালসিভ মানে হচ্ছে বিভৎস হয় বা ঘৃণিত হয়, ঠিক আছে, ঘৃণিত হয়ে থাকে এটা, ঠিক আছে, বা বিভৎস আমরা বলে থাকি রিপালসিভ। ক্লিয়ার? তো এখানে আর কি দেওয়া আছে, রিভল্টিং দেওয়া আছে আর কলাস দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এখানে তোমাকে জানতে হবে, বাকি মিনিংগুলো তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। তাহলে এখানে রিভল্টিং অ্যাকচুয়ালি হবে না, এখানে সঠিক অ্যান্সার যেটা হবে সেটা কি, সেটা হলো কলাস। কলাস মানেও কিন্তু একই মিনিং, এটার মানে হচ্ছে কি অনুভূতিহীন, কি অনুভূতিহীন। ক্লিয়ার? তো এখানে তোমাকে সিনোনিম জিজ্ঞাসা করেছিল, তাহলে এখানে অপশন ডি হয়ে গেল কি সঠিক অ্যান্সার। বুঝতে পারলে? চলো এবার নেক্সট কোশ্চেনে আমরা আসি। পরবর্তী এটা একটা কিসের অপোজিট মিনিং দেওয়া রয়েছে, দেখো অপোজিট মিনিং, ঠিক আছে। অ্যাফ্লুয়েন্স, অ্যাফ্লুয়েন্স যে ওয়ার্ডটা রয়েছে এটার অপোজিট মিনিং কি হবে তোমরা অ্যান্সার দাও কমেন্টে, কি অ্যান্সার হবে তোমরা এটা দাও, অ্যাফ্লুয়েন্সের অপোজিট মিনিং।
দেখো এখানে অ্যাফ্লুয়েন্স অ্যাকচুয়ালি মিনিং হচ্ছে কি প্রসপারিটি। প্রসপারিটি মানে কি? প্রসপারিটি মানে কি হয়? সৌভাগ্য, তাই তো? মানে প্রাচুর্য যেটাকে আমরা বলে থাকি, বা আর কি বলতে পারি সমৃদ্ধ আমরা বলতে পারি। অ্যাফ্লুয়েন্স মানে কি সমৃদ্ধি, মানে যেখানে কি সব জিনিসের কি প্রাচুর্যতা থাকে। তো এখানে কোনটা এর অপোজিট মিনিং হবে? দেখো ইনফ্লুয়েন্স মানে কালকে ইনফ্লুয়েন্স করা, ঠিক আছে, এখানে নেগলেক্টও হবে না, ঠিক আছে, ইনফ্লুয়েন্সও হবে না, সেম ব্যালেন্সও হবে না। তো এটার অপোজিট মিনিং তোমরা সরাসরি দেখতে পাচ্ছ পোভার্টি, মানে দারিদ্রতা। কি পোভার্টি মানে কি? দারিদ্রতা, ঠিক আছে। আর অ্যাফ্লুয়েন্স মানে কি ছিল? সমৃদ্ধি ছিল, মানে যেখানে প্রাচুর্যতা দেখা যায়, সব জিনিসের কি প্রাচুর্যতা লক্ষ্য করা যায়, সেটা কি অ্যাফ্লুয়েন্স সেটাকে বলা হয়ে থাকে, বা রিচ বলা হয়ে থাকে, বা প্রসপারিটি বলা হয়ে থাকে। তাহলে সেটার অপোজিট মিনিং কি? পোভার্টি মানে দারিদ্রতা। ক্লিয়ার হলো? চলো আবার নেক্সট কোশ্চেনে আমরা আসি। পরবর্তী কোশ্চেন দেখো ফ্লেক্সিবল। ফ্লেক্সিবল যে ওয়ার্ডটা রয়েছে এটারও অপোজিট মিনিং তোমাকে জিজ্ঞাসা করা হয়েছে। কি ফ্লেক্সিবল? ফ্লেক্সিবল মিনিং কি তোমাকে আগে জানতে হবে। ফ্লেক্সিবল মানে কি অ্যাকচুয়ালি? তো ফ্লেক্সিবল মানে খুব সহজ জিনিস, ঠিক আছে, সহজ আমরা বলতে পারি, সোজা ভাষায় এটাকে সহজ তোমরা বলতে পারবে, ঠিক আছে। তো আমরা বলি না যে কোনো কাজ যখন করি বলি এটা কি খুব ফ্লেক্সিবল, খুবই একটা সহজ বা ইজি একটা কাজ বলে থাকি। তো এটা তোমাকে অপোজিট মিনিং জিজ্ঞাসা করা হয়েছে। ইজি মানে কি সহজ, মানে এটা সিনোনিম দিয়ে দিয়েছে দেখো। হাম্বেল মানে ভদ্র তোমরা জানো। নেক্সট আছে ক্রুয়েল মানে নিষ্ঠুর তোমরা জানো। আর একটা হচ্ছে রিজিড। রিজিড মানে হচ্ছে অনমনীয় বা কঠিন বলা হয়। এটা অপোজিট মিনিং যদি আমরা বলি কি অনমনীয় বা কঠিন বলা হয় তাকে। তাহলে এখানে অপোজিট মিনিং যেহেতু জিজ্ঞাসা করেছিল তাহলে সঠিক অ্যান্সার কি হয়ে গেল? Option A rigid. Clear? Next আছে কি ওয়ান ওয়ার্ডের একটা কোশ্চেন দেওয়া আছে দেখো, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনে একটা question, a paper written by hand, ঠিক আছে, কোনো একটা জিনিস তুমি হ্যান্ড রাইটিং এটা আমরা বলি, ঠিক আছে, হাতে লেখা, তাহলে সেটাকে আমরা কি বলবো? হ্যান্ডক্রাফট বলবো, না ম্যানুস্ক্রিপ্ট বলবো, না হ্যান্ডি ওয়ার্ক বলবো, না থিসিস বলবো? দেখো হ্যান্ডক্রাফট মানে কি? হস্তশিল্প, মানে হাতে তৈরি কোনো জিনিসকে কি বলা হয়? হ্যান্ডক্রাফট। ক্লিয়ার? ম্যানুস্ক্রিপ্ট মানে কি? পাণ্ডুলিপি। কি? পাণ্ডুলিপি। ক্লিয়ার? হ্যান্ডওয়ার্ক মানে সিমিলার, হস্তশিল্প। তাহলে এবার লাস্ট আছে কি অপশন ডি দেওয়া রয়েছে কি থিসিস। থিসিস মানে হচ্ছে প্রবন্ধ, কি প্রবন্ধ বা নিবন্ধ আমরা বলে থাকি। তো এখানে ওয়ান ওয়ার্ডের কোশ্চেন ছিল, তাহলে a paper written by hand যেটাকে কি বলা হয়? ম্যানুস্ক্রিপ্ট বলা হয়। কি বলা হয়? ম্যানুস্ক্রিপ্ট, যেটাকে আমরা বলে থাকি কি পাণ্ডুলিপি বা পাণ্ডুলিপি। ক্লিয়ার?
নেক্সট একটা কোশ্চেন রয়েছে কি, a remedy for all disease, ঠিক আছে? রেমেডি মানে কি প্রতিকার, তাই তো? তাহলে সকল ডিজিজের প্রতিকার, সেটাকে আমরা কি বলবো? নার্কোটিক হবে এটা, ঠিক আছে? নার্কোটিক, নার্কোটিক না অ্যান্টিসেপটিক না টনিক না প্যানাসিয়া, কোনটা আমরা বলবো এটা সঠিক অ্যান্টোনিম না, এটা ওয়ান ওয়ার্ডের কোশ্চেন ছিল। দেখো সকল রোগের রেমেডি যেটা সেটাকে কি বলা হয়? প্যানাসিয়া বলা হয় তাকে, ঠিক আছে? যেটাকে বলা হয় কি সর্ব রোগ নিরাময়ী ঔষধ। ক্লিয়ার? তাহলে এখানে সঠিক অ্যান্সার কি? Option D, panacea. Clear হলো? নেক্সট একটা ইডিয়মস অ্যান্ড ফ্রেজের কোশ্চেন দেওয়া আছে। কি দেওয়া আছে? The mother always insist house spick and span. এই যে এই আন্ডারলাইন পোর্শনটুকু দেখতে পাচ্ছ, স্পিক অ্যান্ড স্প্যান, এটা একটা ইডিয়মস দেওয়া রয়েছে, ইডিয়মস অ্যান্ড ফ্রেজ। তো এটার অ্যাকচুয়াল মিনিং কি হবে? দেখো এখানে তোমরা যদি সেন্টেন্সটা একটু ভালো করে পড়ো না, এর মিনিংটা তোমরা বুঝতে পারবে। তার মা সবসময় কি করে? ইনসিস্ট করে, তাকে জোর করে। কি জন্য? অন কিপিং the house, তার বাড়ি কি রাখার জন্য? স্পিক অ্যান্ড স্প্যান মানে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। ক্লিয়ার? তো এখানে পরিষ্কার পরিচ্ছন্নর কথা বলা রয়েছে বা পরিপাটির কথা বলা রয়েছে। তাহলে এখানে ওপেন তো হবে না, তোমরা দেখতে পাচ্ছ, লকডও হবে না, শেপও হবে না। তাহলে এটা সঠিক অ্যান্সার হবে অপশন ডি, টিডি। টিডি মানে হচ্ছে পরিপাটি রাখা, ঠিক আছে, বা পরিপাটি। পরিপাটি মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সেটাকে আমরা বলে থাকি। তাহলে এটা সঠিক অ্যান্সার অপশন ডি হয়ে গেল, TD. Clear? Next, to pay heed means, এটাও একটা ইডিয়মসের কোশ্চেন। টু পে হিড মানে কি? দেখো একটা টার্ম ইউজ হয়ে থাকে কি, to pay no heed. To pay no heed মানে হচ্ছে কি, কাউরির কথায় কান না দেওয়া, ঠিক আছে? এই সেন্টেন্সটা ম্যাক্সিমাম টাইম ইউজ হয়ে থাকে। তাহলে এখানে দেওয়া রয়েছে কি, এখানে পজিটিভে দেওয়া রয়েছে to pay heed. To pay heed মানে কাউরির কথায় কান দেওয়াকে বোঝানো হবে। আর নো হিড থাকলে কি, কাউরির কথায় কান না দেওয়া বা কাউরির কথাকে গুরুত্ব না দেওয়া, সেক্ষেত্রে বোঝানো হয়। তাহলে এখানে তোমাকে অ্যাকচুয়াল মিনিং কি, টু সাবমিট বলবো, না টু লিসেন বলবো, না টু কেয়ার ফর বলবো, না টু আন্ডারস্ট্যান্ড বলবো, কোনটা বলবো? তো এখানে একটু আগে বললাম কি, টু পে হিড মানে কি, কথা শোনা, ঠিক আছে? সেটাকে আমরা বলবো কি টু পে হিড, মানে কেউ ধরো কথা বলছে, সেই কথাটা মন দিয়ে শুনছো, তাহলে সেক্ষেত্রে আমরা কি বলি টু পে হিড। আর যখন শুনে না তখন আমরা কি বলি টু পে নো হিড, সে আমার কোনো কথাই কান দিচ্ছে না। তো এখানে সঠিক অ্যান্সার তোমরা দেখতেই পাচ্ছ, সাবমিট তো হবে না, লিসেন, তাহলে এখানে অপশন বি হয়ে গেল সঠিক অ্যান্সার, শোনা। টু কেয়ার ফরও হবে না, টু আন্ডারস্ট্যান্ডও হবে না।
নেক্সট কোশ্চেন, এখানে দেখো একটা স্পেলিং এর কোশ্চেন দেওয়া রয়েছে। স্পেলিং বলতে এখানে কোনটা সঠিক স্পেলিং দেওয়া রয়েছে সেটা তোমাকে এখানে বের করতে হবে। তো তোমরা এটা সলভ করে দেখো কোনটা সঠিক স্পেলিং দেওয়া রয়েছে বলো। দেখো দেওয়া রয়েছে প্রথমটা কি দেওয়া রয়েছে? নেকটার। নেকটার মানে ফুলের মধুকে বোঝানো হয় নেকটার, কিন্তু এটা অ্যাকচুয়াল মিনিং কিন্তু ভুল দেওয়া হয়েছে। নেকটারের সঠিক স্পেলিং কি হয়? NECTAR, clear? আর এখানে কি দেওয়া রয়েছে? ই দেওয়া রয়েছে, তার মানে এটা রং হয়ে গেল। পরবর্তী আছে কি নেসেসারি মানে প্রয়োজনীয়তা জানো, তাহলে নেসেসারির অ্যাকচুয়াল মিনিং এখানে ভুল দেওয়া রয়েছে। কেন দেওয়া রয়েছে? NECESSARY, ঠিক আছে, এটা হচ্ছে নেসেসারি অ্যাকচুয়াল মিনিং মানে প্রয়োজনীয়তা, মানে এখানেও ভুল দেওয়া রয়েছে, ঠিক আছে। পরবর্তী একটা পাঞ্চুয়েশন, পাঞ্চুয়েশনের অ্যাকচুয়াল স্পেলিং কি হয়? PUNC হয়, এখানে কিন্তু সিটা নেই, ঠিক আছে, PUATION, clear? তার মানে এটাও ভুল দেওয়া রয়েছে। তারপর একটা যে হয়েছে পাঞ্জেন্ট, পাঞ্জেন্টটা কিন্তু এই স্পেলিংটা কিন্তু সঠিক। পাঞ্জেন্ট মানে হচ্ছে তীব্র, ঠিক আছে, বা কটুগন্ধ এটাকে বলা হয়ে থাকে। তাহলে এটাই হচ্ছে সঠিক স্পেলিং হচ্ছে পাঞ্জেন্ট। তো যাই হোক, আজকের এই 15টা কোশ্চেন ছিল। তো কোশ্চেনগুলো কেমন লাগলো বা ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। যদি কোনো অসুবিধা হয়ে থাকে তোমরা কমেন্টে অবশ্যই জানাতে পারো। এবং তোমরা আরেকটা জিনিস তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, তোমরা যারা সেশনটি দেখছো, ঠিক আছে, তোমার বন্ধুদের মতো শেয়ার করে দাও এবং তোমরা অবশ্যই অবশ্যই তোমরা লাইক করো। এবং তোমরা যারা নতুন এই সেশনটা দেখছো, তোমরা যারা এখনও চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নিও। আরেকটা কথা, আমাদের প্রত্যেকটা ক্লাসের কিন্তু প্লেলিস্ট অলরেডি তোমাদের বানানো রয়েছে। তোমরা যারা ক্লাসগুলো পরবর্তীকালে দেখছো, তোমরা কিন্তু প্লেলিস্টে যেয়ে কিন্তু দেখতে পারো। সেখানে ম্যাথের প্লেলিস্ট বানানো রয়েছে, ঠিক আছে, ইংলিশের প্লেলিস্ট বানানো রয়েছে, তারপর তোমার জিকের বানানো রয়েছে, সায়েন্সের বানানো রয়েছে, ঠিক আছে, সমস্ত কিন্তু ক্লাসের প্লেলিস্ট বানানো রয়েছে, তোমরা যেয়ে কিন্তু সেখানে দেখতে পারো। এবং প্রত্যেকটা ক্লাসে কিন্তু তোমাদের বলে রাখি কি, আমরা কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন প্র্যাকটিস করাচ্ছি, যেগুলো কিন্তু তোমাদের আপকামিং এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা প্রত্যেকটা ক্লাস খুব ভালোভাবে দেখো এবং তোমাদের কোনো অসুবিধা থাকলে তোমরা অবশ্যই কমেন্টে তোমরা জানাতে পারো। আর একটা কথা, তোমাদের আমাদের টেলিগ্রামের লিঙ্ক কিন্তু তোমাদের চ্যানেলে তোমাদের অ্যাবাউট সেকশনে দেওয়া রয়েছে, দেখবে, ঠিক আছে। তোমরা যারা চাও টেলিগ্রাম গ্রুপে তোমরা অ্যাড হতে পারো সেই লিঙ্কে যে। তো যাই হোক, তো আজকে ক্লাসটা তোমরা অবশ্যই লাইক করো এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। তো আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। তো ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।